হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম নিকলী মিঠামইন হাওর এলাকায় কিশোরগঞ্জ। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল নিকলিতে আসবো, অবশেষে আজকে আসলাম সবাই মিলে ঘুরতে। আসলে ঘুরতে অনেক ভালো লাগে, আর যদি জায়গাটা হয় অনেক সুন্দর তাহলে কার না ঘুরতে আরো অনেক ভালো লাগে। দেখেন চারদিকে শুধু পানি আর পানি, হাওর এলাকা, মাঝখান দিয়ে রাস্তা। আসলে কিশোরগঞ্জের আলপনা বিশ্বের সেরা আলপনা বলা হয়। রাস্তার মাঝখান থেকে কি সুন্দর আর্ট করা হয়েছে। আসলে এটা আমি ঘুরতে অনেক ভালো লাগে, চারদিকে শুধু পানি আর পানি থাকে। সবাই মিলে ঘুরতে অনেকটাই অনেক মজা লাগে। দেশের অনেক জায়গায় থেকে এখানে ঘুরতে আসে। আপনারা সবাই আসবেন নিকলিতে ঘুরতে। ঘোরাঘুরি করলে অনেক মনটা অনেক ফ্রেশ থাকে, অনেক ভালো লাগে। আর সারাদিন ঘুরবো, আপনারা সবাই সাথে থাকুন। আপনারা সবাই আসবেন নিকলিতে, অবশ্যই ঘুরতে আসবেন। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সবাই আসে ঘুরতে। আসলে জায়গাটা আসলে আর বাড়িতে যাইতে মন চায় না, এত সুন্দর জায়গাটা। চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে রাস্তা। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর। বাংলাদেশের মধ্যে এই এত বড় হাওর আর কোথাও নেই। অনেক সময় ঘুরলাম, অনেক ভালো লাগলো। আপনারা সবাই আসবেন, ঘুরবেন, তাহলে আমাদের অনেক ভালো।